বাংলাদেশে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে কিছু কথা না বললেই না। যত দোষ সবগুলো সাধারণ জনগণের উপর কেন চাপিয়ে দেওয়া হয় এটা আমার আজও বোঝা আসলো না। বাংলাদেশে যা কিছু হলেই সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়, যাই হোক, যে কোনো সেক্টর হোক, যে কোনো কাজ হোক, মানে যে কোনো দোষ শুধু সাধারণ জনগণের উপর চাপানো হয়। কারণ কি, এই যে মোবাইলগুলো আপনারা যে বন্ধ করবেন আনঅফিসিয়াল ফোনগুলো, আমার কথা হলো এগুলোকে কিনতে টাকা লাগেনি? এই টাকাগুলো কে দেবে? কোটি কোটি টাকা বাংলাদেশের মানুষরা আনঅফিসিয়াল ফোন কিনছে, এই টাকাগুলো কে দিবে? আকাশ থেকে ফেটে পড়বে, না হাতি আন্ডা দিবে, ডিম ঘোড়া ঘোড়ায় ডিম দিবে, নাকি আলাদিনের চেরাগ আছে সেখান থেকে টাকার খনি বের হবে? আমার কথা হলো, তোমরা এই যে ফোন কিনতে যে এত এত টাকা মানুষের কত পরিশ্রম করে গায়ের মাথার ঘাম পায়ে ফেলে মানুষ টাকা অর্জন করে, সেই টাকা দিয়ে আনঅফিসিয়াল ফোন কিনেছে, আর সেই ফোন আপনারা বন্ধ করতে চাচ্ছেন। কারণ কি? ওই সাধারণ জনগণকে চুষে না খেলে আপনাদের কি হয় না? আপনারা বলবেন আনঅফিসিয়াল কিনে কে, আনঅফিসিয়াল বাংলাদেশে আসলো কেন? আমার কথা হলো আনঅফিসিয়াল ফোন সেগুলো কিন্তু প্রতিটা পেজে বা দোকানদাররাই বিক্রি করে। কারা বিক্রি করে? বাংলাদেশের জনগণ বিক্রি করে। তোমরা আনঅফিসিয়াল ফোন আটকাতে পারো না, সেগুলো তোমাদের গাছের গোড়ায় তোমরা কাটতে পারো না, মাথায় মানে কি বলবো, সাধারণ জনগণকে কিভাবে পিষে মারা যায়, সাধারণ জনগণকে কীভাবে আলু হত্যা করা যায়, সেই না তোমাদের একবারে মানে কোনভাবে কোন কাজ করলে সাধারণ জনগণকে অতিষ্ঠ করা যায়, তার জীবন একবারে ছারখার করে যায়, তছনছ করা যায়, সাধারণ জনগণকে তিলে তিলে কিভাবে মারা যায়, আইন শুধু সেই কাজটাই করে। কারণ দেখুন না, আনঅফিসিয়াল ফোন যদি তারা বন্ধ করতো, আমরা যদি আনঅফিসিয়াল ফোন না পেতাম হাতে, তাহলে কি আমরা কিনতাম? যেই জিনিস নিয়ে আজকে কথা হচ্ছে, যেই ফোনগুলো বন্ধ করার কথা হচ্ছে, ওই ফোন যদি আমরা যদি বাজারে না পাইতাম, আমাদের বাংলাদেশে যদি প্রবেশ না করতো, ইন না করতো, তাহলে কি আমরা কিনতে পারতাম? তাহলে তোমরা আনঅফিসিয়াল ফোন বাজারে আসতেছে সেগুলো বন্ধ করতে পারছো না, অথচ সাধারণ জনগণকে ওই যে টাকাগুলো ভ্যাট ট্যাক্স এগুলো খেয়ে দিয়ে বসে আসো। এখন আমরা সাধারণ জনগণকে কী করতেছো, কীভাবে চিপা গামছার মতো চিপানি দিয়া মারা যায়, সেই কাজ করে বাংলাদেশের লোক, মানে যারা ক্ষমতাসীনরা, যারা আইন প্রয়োগ করে, তৈরি করে। আমার কথা হলো আনঅফিসিয়াল ফোন তোমরা বন্ধ করে দাও, তাহলে তো হয়ে যায়। তার চেয়েও বড় কথা হলো অফিসিয়াল ফোন আমরা কেন কিনি, বা আনঅফিসিয়াল অফিসিয়াল ফোন থাকা সত্ত্বেও আমরা আনঅফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কেন কিনি, এটা একটু ভালো করে বুঝুন। কারণ অফিসিয়াল একটা ফোনের দাম বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। আপনি এখন বলবেন কেন চার হাজার পাঁচ হাজার টাকা দাও তা অফিসিয়াল ফোন পাওয়া যায়। ভাই, যেগুলো স্মার্টফোন, এগুলো যদি আমরা চার হাজার পাঁচ হাজার টাকাতে কিনে নিয়ে আসি, তা ওই পাঁচ হাজার টাকার চেয়ে দ্বিগুণ খরচ হয় সেই ফোন ঠিক করতে। মানে ফোন ঠিক করতেইছেন করতেছেন, এই ফোনে ঠিক আর শেষ হয় না। যেমন উদাহরণ দিই, আমি একটা রেডমি ফোন নিয়েছিলাম আজ থেকে কয়েক বছর আগে, প্রায় তিন চার বছর আগে। তো দেখা গেছে ওই ফোন কোনো কারণবশত নষ্ট হয়ে যায়। নষ্ট হলে আমি যখন ওই ফোনটা অফিসিয়াল ফোন, কিন্তু যখন আমি ওইটা আমি নিয়ে গেলাম সার্ভিসিং সেন্টারে, যেটা যেহেতু এক বছর হয়নি, এক বছরের মধ্যে কিন্তু মেয়াদ থাকে এক বছরের মতো। তো নিয়ে যাওয়ার পর আমাকে বলে কি, ফোন আমি কিনছি কিন্তু আঠারো হাজার টাকা দিয়ে। তো এখন ওই ফোন বলে কি কর, এই ফোনের মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, নয় হাজার টাকা লাগবে, মানে নেটওয়ার্ক থাকে না। এখন একটা ফোনের নেটওয়ার্ক থাকে না, নয় হাজার টাকা যদি আমার নেটওয়ার্কের কারণে ওই যে কী যেন থাকে নেটওয়ার্কে একটা চিপ, ওটা চেঞ্জ করে দিবে, সেটার জন্য তারা নয় হাজার টাকা মানে চাইছে। এখন তাও কি মাদারবোর্ড চেঞ্জ করে দিবে। তাহলে নেটওয়ার্ক থাকে না এক বছরের মধ্যে, এটা কোনো ফোন হলো? আবার মাদারবোর্ড নাকি চেঞ্জ করে দিবে, নয় হাজার টাকা লাগবে। তাহলে আমি যদি সার্ভিসিং সেন্টারে ফ্রি এক বছরের জন্য যা যদি এত টাকা লাগে, তাহলে কত বড় সমস্যা চিন্তা করে দেখছেন। ও সরি, এক বছর পার হয়ে গেছিলো, এক বছর একদিনে গিয়েছিল। আমার কথা হলো অফিসিয়াল ফোনগুলো দাম অনেক, আমি যদি একটু ভালো ফোন নিই প্রিমিয়াম কোয়ালিটির অথবা একটু ভালো চলবে, এই ফোন যদি নিতে যায় অফিসিয়াল কত অনেক দাম, অথচ এই ফোন বিদেশে বা অন্যান্য জায়গায় অনেক কম দামে পাওয়া যায়। যে অনেকেই আপনারা দেখবেন যখন কোনো বাজারে নতুন ফোন আসে এর দাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হয়, মানে অফিসিয়ালভাবে। কিন্তু যখন আমি আনঅফিসিয়াল ফোনটা কিনতে যাই, এটা কিন্তু সত্য কথা বলছি, তখন ওই ফোন বিশ হাজার টাকা কমে, পনেরো হাজার টাকা কমে পাওয়া যায় বা অর্ধেক দামে কমে পাওয়া যায়। যে আবার কিছু ফোন আছে বাংলাদেশে অফিসিয়ালভাবে আসেই না, সেই আইকো আরও কী কী যেন ব্র্যান্ড রয়েছে, এগুলো কিন্তু আনঅফিসিয়ালভাবে পাওয়া যায়, অফিসিয়ালভাবে পাওয়া যায় না। আমার কথা হলো আনঅফিসিয়ালভাবে ফোন কিনলে যদি অর্ধেক দামে আমি পাই বা তার চেয়ে মানে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগ করুন দাম, এক ভাগ যদি আমি কমে পাই, তাহলে আমি এই টাকা কমেই আমি তো নিব। কারণ আমার তো এক বছর পর বাংলাদেশের ফোন এমনভাবে বানানো হয়, ফোন কোম্পানি এমনভাবে বানায়, ওই যা ম্যাথ থাকবে এক বছর পর ফোন নষ্ট হয়ে যাবেই যাবে, মাস্ট বি, হঠাৎ হঠাৎ নষ্ট হয় না। এক বছর পর যদিও সে ফোন নষ্ট না হয়, নেটওয়ার্ক থাকবে না, দুর্বল হয়ে যাবে, সফটওয়্যার কাজ করবে না। মানে ফোন কোম্পানি এভাবেই বানায় যাতে করে ওর যে টার্গেট থাকে, একটা মেয়াদ থাকে, এই মেয়াদের পর ওই ফোন আর চলবে না, মানে দুর্বল হয়ে যাবে, নেটওয়ার্ক থাকবে না, কাজ করবে না, চলবে না, মানে প্রতিনিয়ত সমস্যা দেখা দিবে। তাহলে আমি যদি আনঅফিসিয়ালভাবে ফোন কিনি, সেই ফোনটাও কিন্তু আমি এক বছর চালাতে পারবো, এক বছর পর ওই অফিসিয়াল ফোনও আমাকে ঠিক করতে হবে, আনঅফিসিয়াল ফোনও ঠিক করতে হবে। তার চেয়ে আমি অনেক কম দামে যে আনঅফিসিয়াল ফোন পাচ্ছি, তাহলে তো আমি সেটাই নিব। আমার কথা হলো আপনারা এই ফোন বন্ধ না করে আপনারা চিন্তা করুন যে কিভাবে অফিসিয়াল ফোনের দাম কমানো যায়। আমরা আনঅফিসিয়াল ফোন কিনবো কেন টাকা দিয়ে? আমার কথা হলো যদি আনঅফিসিয়াল ফোন অবৈধ হয়ে থাকে তাহলে আপনারা আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে আসছে কেন, সেগুলো বন্ধ করুন। আপনারা সেই জায়গায় না ধরে শুধু জনগণকে কীভাবে গামছা চিপা করা যায়, কীভাবে জনগণকে চুষে চুষে খাওয়া যায়, জনগণের জীবন কীভাবে শেষ করা যায়, তছনছ করা যায়, জনগণ একটু শান্তিতে কীভাবে না থাকতে পারে, আপনারা যেন জনগণের উপরে উঠে পড়ে লেগেছেন। জনগণের শান্তি কেড়ে নিতে আপনাদের এক বিন্দু ভাবতে হয় না। আপনারা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার আপনারা বেতন পান, আপনারা আইফোন, আরও দামি দামি ফোন, এলিয়েন গ্রহের ফোন, আপনারা টেসলা ফোন, এগুলি ইউজ করবেন।
নষ্ট হলো আরও চারটা নিয়ে আসা হাজির হবেন। কিন্তু একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সে তো চাইলেও এত টাকা একত্রিত করতে পারবে না, সে তো চাইলেও একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ফোন ব্যবহার করতে পারবে না। আমার মনে হয় যে ফোনের ক্ষেত্রে অফিসিয়াল যে ফোন আছে, এই ফোনের দাম কিভাবে কমানো যায়, সেগুলো কিভাবে আট থেকে দশ হাজার, বারো হাজার বা প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটির ফোন পনেরো হাজারে পাওয়া যায়, সেই দিকে নজর দেওয়া। একটা ফোনের দাম এত পরিমাণ বেড়ে গেছে। আগে কিন্তু মোবাইল ফোন আমরা ছয় হাজার টাকাতে ফোন পাইতাম, সাত হাজার টাকাতে ফোন পাইতাম, সেই ফোনগুলো কিন্তু ভালো চলতো। আর এখন অনেক দামি ফোন হওয়া সত্ত্বেও সেগুলো দেখা গেলো আহামরি ভালো চলে না। যেরকম আমরা যদি বলি শাওমি ব্র্যান্ডের একটা ফোন ছিল, সেগুলোর দাম ছিল সাত হাজার টাকা, সেগুলোর ক্যামেরাও ভালো ছিল, নেটওয়ার্ক ভালো থাকতো। পরবর্তী ফোনগুলো শাওমি যেগুলো আসছে এগুলো ভালো হচ্ছে না, তার নেটওয়ার্কই থাকে না। একটা ফোনের যদি নেটওয়ার্ক না থাকে তাহলে মানুষ চালাবে কি? আমরা বাটন ফোন অনেক সময় চালাই, বাটন ফোনে দেখবেন আমাদের মাটির বাড়ি বা অন্যান্য জায়গায় নেট থাকে, পায়, কথা বলতে সমস্যা হয় না। কিন্তু আফসোস, তার চেয়েও অনেক হাজার হাজার টাকা দামের ফোন, সেই ফোন মাটির ঘরে গেলে নেট থাকে না। বাটন ফোনে নেট আছে, কথা বলা যায়, অথচ মাটির ঘরে আমি যে ফোনগুলো নিয়ে যাচ্ছি ফোর জি, বাটন ফোন তো নেটওয়ার্ক দুর্বল থাকার কথা, এটা আর নেট চলে যাওয়ার কথা, কিন্তু দেখা গেল সেটারই নেটওয়ার্ক আছে, আপনি কথা বলতে পারি, কিন্তু এই বেশি দামের ফোন স্মার্টফোন সেটারই নেটওয়ার্ক থাকে না, চলে যায়। তাহলে দিন দিন ফোন কোম্পানিগুলো কী ফোন বানাচ্ছে যার নেটওয়ার্ক হাওয়া হয়ে যাচ্ছে। আমার কথা হলো একটা ফোনের মেন বিষয় হলো নেটওয়ার্ক, সেটাই যদি শক্তিশালী না হয়, যদি না থাকে, তাহলে সেই ফোন চালানো কখনোই, চালিয়ে কখনো শান্তি পাওয়া যায় না। আর বড় কথা হলো ফোনের ডিসপ্লে, ডিসপ্লে যদি ভালো না হয় একটুতেই ভেঙে যায়, এটাও কষ্টদায়ক। আমার আমি যেটা মনে করি, এবং ব্যাটারি চার্জ, ফোন যতই দামি হোক না কেন, মোবাইল যতই দামি হোক, যদি চার্জ না থাকে সেই ফোনের কোনো মূল্য থাকে না। এই জন্য আমার মনে হয় ফোন কোম্পানিগুলোকে নেটওয়ার্ক এবং ডিসপ্লে, মানে ফোন একটু বড় না হলে ভিডিও দেখে কখনোই শান্তি পাবেন না। অনেকেই বলে পাতলা ফোন, পাতলা ফোন নিয়ে কী হবে, ওই ফোন পকেট থেকে পড়ে গেলে বোঝা যাবে না, হাত থেকে জোর করে তুলে নিয়ে গেলে ধরতে পারবেন না। ফোন একটু ভারী হোক, বড় হোক, মোটা হোক, কোনো সমস্যা নেই। ফোনের জন্য ডিসপ্লে ডিসপ্লে সবচেয়ে সুন্দর হয়, ভালো হয়, যাতে পড়ে গেলে ভেঙে না যায়, এবং চার্জ যেন ভালো থাকে। আর বড় কথা নেটওয়ার্ক সেরা থাকতে হবে। যাই হোক, সেটা আলাদা বিষয়। আমার কথা হলো আনঅফিসিয়াল ফোন তোমরা বাংলাদেশে আসা বন্ধ করে দাও, তাহলে তো আর আনঅফিসিয়াল ফোন আমরা পাবো না, কিনাও লাগলো না। তাহলে তো আর এই যে এত টাকা দিয়ে আমরা ফোনগুলো কিনতেছি, আনঅফিসিয়াল ফোন অনেক মানুষ কিনতেছে, তাহলে এই টাকাগুলো তাদের মার না, তাহলে এই টাকাগুলো কে দিবে? আমার কথা হলো আনঅফিসিয়াল ফোন আপনারা বাংলাদেশে বন্ধ করে দিবেন, তাহলে এই টাকাগুলো কে দিবে বলেন? আপনারা নিজেরাই বলেন, আপনারা বলেন, আমি ঠান্ডা মাথায় বলতেছি যে কে দিবে এই টাকাগুলো? এ টাকা কামাই করতে কি কষ্ট হয়নি, ঘাম ঝরেনি? না টাকার কোনো মূল্য নেই? আপনারা যেভাবে ইচ্ছা যখন ইচ্ছা একটা করে নিয়ম বাড়লেন, সাধারণ মানুষের ঘাড়ে এঁকে মেরে দিলেন, যা যত অতিষ্ঠ, যত জ্বালা পোড়া, যত তিলে তিলে ক্ষয় হওয়া, সব সাধারণ জনগণ, অন্য কোনো মানুষ না। কারণ কোটিপতি, ওদের তো টাকার অভাব নেই ভাই, ওরা হাজার হাজার ফোন, ওদের প্রতিদিন ফোন নষ্ট হলে আরেকটা ফোন কিনে নিয়ে আসবে।
এই জন্য বলছি এমনভাবে নিয়ম করুন যাতে সাধারণ জনগণ কষ্ট না পায়, যাতে করে সমস্যা কোথায়, প্রবলেমটা কোথায়, সেই প্রবলেম সেই সমস্যার গোড়ায় যদি আপনারা সমাধান করে দেন তাহলে তার প্রবলেম হওয়ার কথা নয়। যেরকম আনঅফিসিয়াল ফোনগুলো কে কে আনতেছে, কোথা থেকে আসতেছে, আপনারা যদি সেগুলো বন্ধ করে দেন, আমি যদি আনঅফিসিয়াল ফোন কিনতে না পারি বা আমি যদি বাজারে না পাই তাহলে তো আমি এগুলো কিনবো না, তাহলে তো আমাদের আর ফোনও বন্ধের সমস্যা নেই। আরও বড় কথা হলো অফিসিয়াল ফোনগুলো কম দামে ছাড়ুন। কী করলে অফিসিয়াল ফোন আমরা কম দামে সবাই কিনতে পারবো? যেহেতু আজকাল মোবাইল মানুষের একটা প্রত্যেকেরই প্রয়োজন আমি মনে করি, এই জন্য এই ফোনগুলো যাতে করে অফিসিয়ালভাবে আমি কম দামে পাই, সবাই যাতে ব্যবহার করতে পারি, ইউজ করতে পারি, তাহলে তো আর আমার আনঅফিসিয়াল ফোন লাগতেছে না। কারণ আমি যদি অফিসিয়াল ফোন যদি দেখি যে একটা অফিসিয়াল ফোনের দামও দশ হাজার, আনঅফিসিয়াল ফোনের দামও দশ হাজার, দুইটাই সেম, তাহলে আমি আনঅফিসিয়াল কোন দুঃখে নেব বলেন তো ভাই? আর একটা কথা বলবো, বাংলাদেশের নিয়মে এমন করা হোক ফোনের মেয়াদ যেন এক বছর নাই। আমি যদি আঠারোশো টাকা দিয়ে একটা সিলিং ফ্যান কিনি যার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ছয় বছর, অথবা ফ্রিজ কিনি যার গ্যারান্টি থাকে বারো বছর, তাহলে এই মোবাইলগুলো ফ্রিজ বা একটা ফ্যানের চাইতে অনেক বেশি দাম, তাহলে সেক্ষেত্রে আমাকে এক বছর কেন গ্যারান্টি দিবে? আমার কথা হলো মোবাইল কোম্পানিগুলো এমনভাবে মোবাইল করতে হবে যাতে এর গ্যারান্টি বারো বছর, দশ বছর, ছয় বছর থাকে। তাহলে এতে করে কী হবে, এর মধ্যে যদি নষ্ট হয় তার ঘাড়ে গিয়ে পড়বে। যখন কারো ঘাড়ে পড়বে যে আমাকে ছয় বছর আমাকে ভালো চালাতে হবে অথবা বারো বছর পর্যন্ত নষ্ট হলে তা কোম্পানির দায়, এতে করে তাহলে এই মোবাইল ফোনগুলো খারাপভাবে আর তারা বানাবে না, ভালোভাবে বানাবে। আর যাই হোক, আমি মোবাইল ইয়ে নিয়ে আলাদা ভিডিও নিয়ে আসবো। আমার একটাই কথা, যে আসে আমাদের জনগণকে ভালোবাসে না, বন্ধু মনে করে না, শুধু আমাদের কোথায় ক্ষতি হবে এগুলো খুঁজে খুঁজে বের করে। আমাদের মেন সমস্যা কোথায়, আমাদের জীবনের নিরাপত্তা আমরা কেউ পাচ্ছি না, সেই নিয়ে কোনো নিয়ম কানুন নাই, সেই নিয়ে কথা নেই। মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, ডাকাতি করতেছে, ছিনতাই করতেছে, এই নিয়ে যদি একটা বিন্দু পরিমাণ আপনারা দেখেন কাজ করতো, প্রতিনিয়ত প্রতিদিন মানুষ প্রতিটা জায়গায় মারামারি, চাঁদাবাজি এগুলো লেগে আছে, যেগুলো মানুষের মেন মানুষের নিরাপত্তা সেটাই বাংলাদেশে নাই। অথচ কিভাবে এই সাধারণ জনগণের থেকে টাকা খাওয়া যাবে, শেষ করা যাবে, তিলে তিলে এই সাধারণ জনগণকে আলু ভর্তা বানানো যাবে, এই নিয়ে আপনারা একবার উঠে পড়ে লেগে গেছেন। ভাই, সাধারণ জনগণকে হয়রানি করিয়েন না, অফিসিয়াল ফোনের দাম কমে দেন, আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে প্রবেশ না করুক, তাহলে তো আর হয়ে গেল। তাহলে আনঅফিসিয়াল ফোন কেউ কিনবেও না, আবার বাংলাদেশে যদি না ঢোকে, বাজারে না পাওয়া যায়, তাহলে তো সেটা কেউ কিনতেও পারবে না। হয়ে গেল সমাধান।